নমঃ ওম প্রাং পিং পাং শশনায় নমঃ ওম নমঃ শিবায়। হর হর। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো অবশ্যই পেতে হবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু। চলুন আলোচনা করা যাক। পঁচিশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার। আজকের দিনে আটই কার্তিক শুক্লপক্ষ চতুর্থী, আর চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। চন্দ্র অনুরাধা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র যে সাতটা একান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা চার মিনিটে সন্ধ্যার সময়। জোয়ার থাকছে আজকের দিনে গঙ্গার জোয়ার, মানে আমাদের এই গার্ডেন রিচের টাইম অনুযায়ী আর কি, কলকাতার টাইম, যারা যেখানে থাকেন সেই সময় অনুযায়ী একটু অল্টার করে নেবেন, কতটা দূরত্বে থাকেন সেই অনুযায়ী। জোয়ার থাকছে সকালবেলা পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং বেলা এগারোটা সতেরো মিনিটে, আর বাটা থাকবে পাঁচটা আটান্ন মিনিট আটচল্লিশ মিনিট ভোরবেলা, আর সন্ধ্যাবেলায় আপনার পাঁচটা একচল্লিশ মিনিটে। শুভ দিক থাকছে আজকের দিনে পশ্চিম দিক, পূর্ব দিকে যাত্রা অশুভ আছে আজকের দিনে, দিশাশুভ থাকছে আজকের দিনে। শনিবার যেহেতু থাকছে তাই আপনাদের ধৈর্য ধরে কর্মফলের জন্য চেষ্টা করতে হবে। বিলম্ব হবে সমস্ত কাজের ক্ষেত্রে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে এগোতে হবে, মাথায় রেখে চলবে। একই কাজ বারবার ধরে করতে হতে পারে, তবে ধ্যান, যোগা, প্রাণায়াম এগুলো যারা করেন ভালো হবে, যারা কর্মনিষ্ঠ হয়ে কাজকর্ম করেন ভালো হবে। নতুন কাজ যদি শুরু করতে চান সেটা কিন্তু আজকের দিনে করা না করাটাই ভালো আর মাথায় রেখে চলবে। চতুর্থী থাকছে আজকের দিনটা, শুক্লপক্ষের চতুর্থীও থাকছে। সেক্ষেত্রে দেখুন তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত, মানে সারাদিনই প্রায় রাত, সারাদিন রাত আপনারা চতুর্থীকে পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি বলবো গণেশ পুজো করবেন অবশ্যই। গণেশজির দিন চতুর্থী মাথায় রাখবেন, চতুর্থী হচ্ছে গণেশজির দিন। যাদের খুব কেতুর সমস্যা থাকে গণেশজির পূজা চতুর্থী দিন অবশ্যই করবেন, বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, সংকল্প গ্রহণ করুন, ভালো হবে। পাঁচটা দুর্ব পাতা, পাঁচটা করে পাতা, এক একটা দুর্ব গাছে দেখবেন অনেকগুলো পাতা থাকে, তার মধ্যে পাঁচটা পাতা নিয়ে এক একটা দুর্ব আপনারা কি করবেন, গণেশজির পাতায় দেবেন, ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। পাঁচটা অন্তত দেবেন। মামলা মকদ্দমা থেকে, ঝুঁকিপূর্ণ জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, ঋণের থেকে বেরোতে পারবেন। ছোটোখাটো যন্ত্রপাতি কেনাকাটি করতে পারেন আজকের দিনে, সেই ক্ষেত্রে ভালো হবে। ঋণটা পরিশোধ করে দিন আজকের দিনে, ঋণ পরিশোধের আজকের দিনে উপযুক্ত সময়। যোগ থাকছে সৌভাগ্য যোগ পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে ভোরবেলা পর্যন্ত, তারপরে শোভন যোগ শুরু হয়ে যাবে। যেহেতু ভোরবেলাতেই আপনার ইয়ে থাকছে আর কি, সৌভাগ্য যোগ থাকছে, তাহলে সেই ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য শুরু করে দিন, ভালো হবে। বিবাহের কথাবার্তা তো এই সময় বলা যাবে না তো ভোরবেলা, তো ব্যবসা শুরু করার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। শোভন যোগ যেহেতু থাকছে, সৃজনশীল কাজের ক্ষেত্রে, সৌন্দর্যনের ক্ষেত্রে, শিল্পকর্মের ক্ষেত্রে, অলঙ্কার শিল্প, সাজসজ্জার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছে। আজকে তো অনেক ম্যাক্সিমাম সময়টা পেয়ে যাচ্ছে শোভন যোগ, তারপরে বণিজকরণ আরম্ভ, শোভন যোগ শুরু, শোভন যোগটা সারা দিন রাত পেয়ে যাচ্ছে আর কি, মানে সৌভাগ্যের পর থেকে শোভন যোগটাই চলে চলতে থাকবে, তাহলে সারা দিনটাই পেয়ে যাচ্ছেন। তো আজকের দিনটা এই সমস্ত কাজের ক্ষেত্রে ভালো, যেগুলো আমি বললাম। আর করণ থাকছে, বণিজকরণ থাকছে আজকের দিনে দুপুরবেলা দুটো আট চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, চুক্তির ক্ষেত্রে ভালো, কেনা বেচা করার ক্ষেত্রে ভালো, আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে ভালো। কিন্তু মাথায় রাখবেন শনিবার সব কাছে ডিলে হবে আর কি, মিশ্র ফল দিয়ে দেবে আর কি। ঋণ গ্রহণ এবং দানের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। শত্রু দমনের জন্য কিন্তু আজকের দিনে ভালো, যারা তন্ত্রমন্ত্র যন্ত্র করেন অত্যন্ত ভালো। ব্যবসার ক্ষেত্রটা এরপরে আপনার হচ্ছে গিয়ে ফার্স্টের দিকটা তো ভালোই যাবে, কিন্তু সেকেন্ড হাফটা আপনাদের বৃষ্টিকরণ যেহেতু থাকছে না, সেক্ষেত্রে আপনাদের একটু সময় একটু দেখে শুনে চলতে হবে। দুপুরের পর থেকে দুটো চৌত্রিশ মিনিটের পর থেকে আপনারা একটু সতর্ক হয়ে যান, শত্রু শত্রুকে একটু চোখে চোখে রাখুন, কিন্তু শত্রু দমনের জন্য অত্যন্ত শুভ। শুভ কাজ এড়িয়ে যান, বৃষ্টিকরণে শুভ কাজ করতে নেই। অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে আজকের দিনটায়। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন সাতটা একান্ন মিনিট পর্যন্ত অনুরাধা নক্ষত্রে যাবে, সেক্ষেত্রে সকালবেলা অধ্যয়ন করতে পারেন, গবেষণার জন্য ভালো, ভ্রমণের জন্য ভালো। জ্যেষ্ঠা নক্ষত্র যখনই পড়ে যাচ্ছে সারাদিনই থাকবে প্রায়, সেক্ষেত্রে গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আত্মবিশ্বাস আপনার ফিরে পাবেন, ভালো হবে। তবে উগ্র স্বভাব হতে পারে, সংবেদনশীল মন হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে সতর্কতার সঙ্গে এগোতে হবে।
সকালবেলা আটটার আগে বন্ধুত্ব তৈরি করা, যোগাযোগ, ভ্রমণ এগুলো করে নিন, বুঝতে পেরেছেন? এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে তো ভালো ফল পাবেন দেখা যাচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্র স্বভাবতই ভালো ফল দিয়ে যাবে। সকাল ছটা থেকে আটটা ভ্রমণ করুন, বন্ধুদের সঙ্গে যোগাযোগ করুন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিন। সকাল আটটা থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত বেচা কেনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যগুলো ঠিকঠাক চালান, সৃজনশীলতার কাজগুলো ঠিকঠাক করুন, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করবেন না। আর বিকালবেলা থেকে ওই দুটো তিরিশ মিনিট থেকে সারা রাত্রি গোপন যারা কাজকর্ম করেন ভালো হবে, নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ভালো হবে। বিবাদ বিতর্ক থেকে দূরে থাকুন, প্রকাশ্যে দ্বন্দ্ব করতে যাবেন না, তাতে প্রবলেমের মধ্যে পড়ে যাবেন। চলুন এবারে শুভ সময় এগুলো নিয়ে আলোচনা করব। শুভ সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে সাতান্ন মিনিট থেকে চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত থাকছে দশটা আটান্ন মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, অমৃতকাল থাকছে বারোটা আটান্ন মিনিট দুপুর ভোরবেলা থেকে আপনার হচ্ছে গিয়ে এটা মাঝরাত্রি থেকে বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আর বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা একান্ন একটা পনেরো মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত। রবি যোগও থাকছে আজকের দিন অত্যন্ত শুভ, সাতটা একান্ন মিনিট থেকে পাঁচটা বিকালবেলা না ভোরবেলা পর্যন্ত থেকে যাচ্ছে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই যে রবিযোগটা থাকছে শনিবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবিযোগ যদি শনিবারে থেকে যায় তাহলে একটা ক্লাস লাগে বটে। কোনো ইম্পর্টেন্ট দ্রব্য মানে ইলেকট্রনিক গেজেট যখন কিনতে যাবেন না তখন একটু দেখে শুনে কিনবেন। ইলেকট্রনিক গেজেট, ওষুধ সংক্রান্ত ক্ষেত্র, মেডিকেল সংক্রান্ত ক্ষেত্র, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র বা সরকারি কাজের ক্ষেত্রে একটু দেখে চলবেন, তাতে সাফল্য পাবেন অনেকটা বড়। আর যদি চোখ কান বুজিয়ে থাকেন তো আপনি অনেক বড় ধরনের ক্ষতি করে ফেলবেন। ভালো লাভ ওঠানোর জন্য এই অভিযোগটা আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা সাত সাঁইত্রিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিট পর্যন্ত। এরপরে থাকছে সাতটা নয় মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, এগারোটা তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে বত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা তিন মিনিট বিকালবেলা এবং বারোটা ছত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো সতেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও পাচ্ছেন আজকের দিনে মাঝরাত্রিতে দুটো সতেরো মিনিটের পর থেকে তিনটে সাত মিনিট পর্যন্ত সময়। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। অশুভ সময়গুলো কি বলছে দেখুন, শুভ সময়গুলো যদি অশুভ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায় না তো শুভ সময়গুলোকে বাদ দিয়ে দেবেন, কিন্তু মাথা রেখে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, রাহুকাল থাকছে আজকের দিনে আটটা উনত্রিশ মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত।
সকালবেলায় থাকছে। গণ্ডযোগ থাকছে আজকের দিনে, যমগণ্ড যমগণ্ড থাকছে আজকের দিনে দুপুরবেলা বারোটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো বারো মিনিট পর্যন্ত সময়। আচ্ছা, দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে। যমগণ্ডতে কোনো রকমভাবে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না, চুক্তি করা উচিত নয়। আর দুর্মুহূর্তের সময় চুক্তি করা উচিত নয়, ডিট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত চলছে। কালবেলা থাকবে আজকের দিনে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত সময়। আর একবার থাকছে হচ্ছে আপনার তিনটে আটত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত সময়, দুবার থাকছে। বারবেলা থাকছে আজকের দিনটায় ছটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো বারো মিনিট পর্যন্ত দুপুরবেলা। আর কাল রাত্রি দুবার পাবেন সন্ধ্যা পড়ার সাথে সাথে পাঁচটা তিন মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। তারপরে আবার ভোর রাত্রিতে পাবেন চারটে চার মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কিন্তু ইম্পর্টেন্ট কাজ নিয়ে ভ্রমণে বেরোবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলটি আপনাদের জন্য তৈরি করা বিস্তারিত ইনফরমেশনের জন্য অবশ্যই ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। শর্টস ভিডিও দেওয়া হয়েছে অনেক, কোনো আপনাদের রাশিফল, বার্ষিক রাশিফলের ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। শর্টস ভিডিও অবশ্যই দেখবেন, বিস্তারিত ভিডিও আপনাদের জন্য আবার দিচ্ছি, তো অবশ্যই দেখবেন, কাজে লাগান বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।